কবেই মরে যেতাম, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করব বলে বেঁচে আছি।
টিকটকার স্ত্রীর নির্যাতনের শিকার হয়ে সংবাদ সম্মেলন করেছেন আমজাদ হোসেন নামে একজন প্রবাসী। তার অভিযোগ, বিচ্ছেদের পরেও তাকে সাবেক স্ত্রী বাড়ি দখল ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন। রোববার বিকালে সাভার থানা রোডে এসব অভিযোগ নিয়ে সংবাদ সম্মেলন করেন আমজাদ। এ সময় সাবেক স্ত্রীকে টিকটকার বলে উল্লেখ করেন তিনি। আমজাদের আট বছর বয়সী সন্তানও তার মায়ের বিভিন্ন বিষয় তুলে ধরেন। আমজাদ জানায়, দু হাজার বারো সালে মানিকগঞ্জের সোহেলের মেয়েকে বিয়ে করেন। বিয়ের পর সাভারের ব্যাংক কলোনিতে তিনতলা বাড়ি বানান। স্টেশনারি ব্যবসাও ছিল। তিনি বলেন, দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়লে তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। পরে তাকে জোর করে বিদেশে পাঠান স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন। আমজাদ বিদেশে যাওয়ার পর তার স্ত্রী TikTok শুরু করেন। একসময় তার স্ত্রী পরকীয়ে জড়িয়ে যায়। পরকীয় প্রেমিকের সঙ্গে দু তিনবার কক্সবাজার যায়। এছাড়া নিজের বাড়িতে কয়েকজন নারীর সঙ্গে অসাধু ব্যবসা শুরু করেন। বিষয়টি জানার পর বিদেশ থেকে স্ত্রীকে তালাক দেন আমজাদ।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
এ ঘটনায় পাঁচ মাস পর তিনি দেশে ফেরেন। এক পর্যায়ে সাবেক স্ত্রী ও তার পরিবার বাড়ির তৃতীয় তলা দখল করে। এখন পুরো বাড়ি দখলের চেষ্টা করছে। আমজাদের ছেলে জানায়, তার মা তাকে মারধর করতেন এবং বাথরুমে আটকে রাখতেন। বাড়িতে বিভিন্ন লোকের সাথে সিগারেট খেতেন এবং কাপে লাল পানি পান করতেন। তার মা ব্লেড দিয়ে তার হাত কেটে লবণ লাগিয়ে দিয়েছেন। তাদের বাড়িতে বিভিন্ন পুরুষ আসা যাওয়া করত। আমজাদ অভিযোগ করে বলেন, প্রবাস জীবনের সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছেন। ঋণ করে বিদেশে গিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা করে কিস্তি দিয়েছেন। বাকি সব তারা লুটে নিয়েছে। তিনি এখন এসবের বিচার চান।
তা তো আমি কিচ্ছু কই নাই, আমার সমস্ত টাকা অন্য অ্যাকাউন্টে দিছি।